Sadia Jahan Prova অভিনয় ও মডেলিংয়ে প্রভা যুক্ত আছেন এক যুগ ধরে। কাজ করছেন খণ্ডনাটক, ধারাবাহিক নাটক আর বিজ্ঞাপন চিত্রে। এর আগে গত কয়েক বছরে বড় পর্দায় কাজের প্রস্তাব পেলেও ব্যাটে বলে মেলেননি। এবার প্রভা প্রবেশ করেছেন রঙিন বড় পর্দায়। অল্প দিনের মধ্যেই বড় পর্দার জন্য ক্যামেরার সামনে দাঁড়াবেন প্রভা। আর এজন্য নিজেকে গুছিয়ে নিচ্ছেন অভিনেত্রী। প্রভা বলেন, সামনে বড় পর্দায় কাজ করতে যাচ্ছি। এর আগে বাসায় বসে প্রচুর সিনেমা দেখছি আর নিজের ওজন কমানোরও চেষ্টা করছি। রূপবতী সিনেমার গল্পটি মৌলিক। পুরো গল্প জুড়ে আমি আছি। আমি মনে মনে ঠিক এমন একটা শক্তিশালী গল্পেরই খোঁজ করছিলাম, এবার পেয়ে গেলাম। আশা করি দর্শক কাজটি পছন্দ করবে। এদিকে মিডিয়াতে চাউর হয়েছে জনপ্রিয় টিভি অভিনেত্রী শ্যামল মাওলাকে বিয়ে করতে যাচ্ছেন প্রভা। অপেক্ষা কেবল তার দ্বিতীয় স্বামীর সঙ্গে আনুষ্ঠানিক বিচ্ছেদের। নজরদারিতে জানা গেছে, খুব শিগগির প্রভার পক্ষ থেকে বিচ্ছেদের নোটিশ পাঠানো হবে। তারপরই বিয়ের পিঁড়িতে বসবেন শ্যামল প্রভা। নাট্যাঙ্গনের অনেকে বলেছেন তাহলে তাদের হাল সম্পর্ক লিভ টুগেদার পর্যায়ে রয়েছে।